আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে নয় দিনের জন্য বিশেষ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী মাঠে নামবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনের আগে পাঁচ দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরে তিন দিন কঠোর নিরাপত্তা ব্যবস্থা বলবৎ থাকবে। তবে দেশের পরিস্থিতি অনুযায়ী এই সময়সীমা সমন্বয় করা হবে। আজ দুপুর দুইটায় পটুয়াখালী সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচন আগে ডেফিনেটলি এবার হয়তো আমরা নয় দিনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামবে। ইলেকশনের আগে হয়তো পাঁচ দিন, ইলেকশনের দিন একটা ছয় দিন, আর পরে ইলেকশনের পরে তিন দিন। এটাও অবশ্য নির্ভর করে ইলেকশন কমিশনের উপরেও, তাদের সাথে আলোচনা করছি, বাট আমরা প্রপোজাল দিছি নয় দিনের জন্য। তো ওই ইলেকশনের আগে যে পাঁচ দিন, সেই দিন তো একটা বড় ধরনের কার্যক্রম চলবে। যেহেতু এই সময় ধরেন আমাদের এখন সেনাবাহিনী আছে মাঠে তিরিশ হাজার, হয়তো আস্তে আস্তে হয়তো আমরা তাদের উঠাবো এক সময়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্বাচনকে সফল করতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে সরকার। এ সময় আসন্ন নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় কোন বাহিনীর কতজন সদস্য দায়িত্ব পালন করবেন সে সম্পর্কেও স্বরাষ্ট্র উপদেষ্টা ধারণা দেন।
এক লাখের মতো সেনাবাহিনী নিব, প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজারের মতো আমাদের পুলিশ থাকবে, পঁয়ত্রিশ হাজারের মতো আমাদের বিজিবি থাকবে, প্রায় নেভি থাকবে প্রায় পাঁচশো পাঁচ হাজারের মতো, কোস্টগার্ড থাকবে প্রায় চার হাজারের মতো, র্যাব থাকবে প্রায় আট হাজারের মতো, প্লাস আনসার থাকবে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতন। এখানে আনসার কিন্তু ইলেকশনে একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এবার আমরা আনসারের জন্য একটা করে হাতিয়ারও এসে বেশি দেওয়া হচ্ছে ইলেকশন কেন্দ্র, প্লাস আমরা এবার বডি ক্যাম কিনে দিচ্ছি পুলিশের। এই জন্য ইলেকশন খুব শান্তিপূর্ণভাবে হবে।
নির্বাচন নির্বিঘ্ন করতে পর্যাপ্ত অস্ত্র এবং বডি ক্যামেরা সরবরাহ করা হবে বলে জানান তিনি। নিরাপত্তা নিয়ে কোনো সন্দেহের সুযোগ নেই উল্লেখ করে তিনি বলেন, ইলেকশন খুবই শান্তিপূর্ণভাবে হবে, এ নিয়ে সন্দেহের কিছুই নেই। সরকার পরিবর্তনের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কারণেই সরকার পতন ঘটেছে।
আপনারা দেখছেন যে সরকার পতন হয়েছে এবং দেশ সরকার প্রধান কিভাবে পালায় গেছে এবং তার সাঙ্গপাঙ্গরা কিভাবে পালায় গেছে, স্পেশালি এই তার আত্মীয় স্বজনকে উনি আগে কিভাবে পালায় দিছে, এটা কিন্তু একজন বা দুইজন বা তিনজন দিয়ে হয় না, এটা সব জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লাগে। আর এইটা কে কি বললো, কোন মিডিয়া কি বললো, ওইটার ব্যাপারে আমি কোনো কিছু বলতে চাই না।
সরকার ঘোষিত আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নিরাপত্তা প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চায় না সরকার, সে আভাসই যেন মিলল স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।